আসসালামু আলাইকুম বন্ধুরা, Naba Tech World-এর উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালগুলো তোমরা যারা নিয়মিত দেখো তোমাদের সবাইকে এই ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের সাথে রয়েছি আমি নাদিমুল হক জুলাস। তোমরা জানো আমরা বর্তমানে আমাদের উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ প্রোগ্রাম ডিজাইন ও সি প্রোগ্রামিং নিয়ে ভিডিও দিচ্ছিলাম এবং আমরা ইতোমধ্যেই আমাদের এই চ্যাপ্টারের প্রথম অংশটা অর্থাৎ প্রোগ্রাম ডিজাইন পার্টটা কমপ্লিট করেছি। এতদিন আমরা বিভিন্ন সমস্যা সমাধান করার জন্য কিভাবে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লিখতে হয় এই বিষয়গুলো মূলত জেনেছি। তা আমরা আজকে থেকে আমাদের এই পঞ্চম অধ্যায়ের সেকেন্ড পার্ট অর্থাৎ সি প্রোগ্রামিং নিয়ে ভিডিও তৈরি করা শুরু করব। আমাদের ক্লাসগুলো শুরু হবে। সি প্রোগ্রামিং পার্টে আমরা মূলত এতদিন ধরে যে সমস্যাগুলোর জন্য আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট তৈরি করেছিলাম সেই সমস্যাগুলোকে সমাধান করার জন্য আমরা এখন একদম রিয়েল যে কম্পিউটার প্রোগ্রাম সি প্রোগ্রাম ব্যবহার করে আমরা সেই কম্পিউটার প্রোগ্রামগুলো তৈরি করব। তো তোমরা বুঝতেই পারছো এই জিনিসটা অনেকটাই প্র্যাকটিক্যাল একটা বিষয় এবং আমরা যেহেতু এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেটা, এটা আমরা মূলত কম্পিউটার স্ক্রিনে লিখতে হবে অথবা মোবাইলে, আমি তোমাদেরকে মোবাইলেও দেখিয়ে দেবো কীভাবে লিখতে হয়। এগুলো কম্পিউটারে বা মোবাইলে লিখে লিখে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তো এই জন্য আমাদের পঞ্চম অধ্যায়ের সেকেন্ড পার্টটাতে আমরা মূলত খাতা কলমে তেমন একটা ভিডিও বানাবো না, বেশিরভাগ ভিডিওই আমরা কম্পিউটার স্ক্রিনে রেকর্ড করব এবং সেখানে আমি সরাসরি তোমাদেরকে কিভাবে এই প্রোগ্রামগুলো লিখতে হয়, প্রত্যেকটা লাইন বাই লাইন কোন ওয়ার্ডটা কেন লিখতে হয়, কিভাবে লিখতে হয়, সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। পরীক্ষায় সি প্রোগ্রাম আসলে তোমরা যেন একদম পারফেক্টলি সি প্রোগ্রামগুলো লিখতে পারো, কোনো ভুল যেন না হয়, আমি তোমাদেরকে মূলত সেভাবেই বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি যেহেতু দীর্ঘদিন ধরে ict রিলেটেড সাবজেক্টটি স্টুডেন্টদেরকে পড়িয়েছি অনলাইনে এবং অফলাইনে, তো সেক্ষেত্রে মোটামুটি আমার অল্প হলেও একটু অভিজ্ঞতা আছে প্রশ্নগুলো কিভাবে আসলে পরীক্ষায় আসে এবং কিভাবে অ্যান্সার করলে স্যাররা খুশি হয় এবং তোমরা ভালো মার্কস পরীক্ষায় পেতে পারো। তো আমরা এই সি প্রোগ্রামটা প্র্যাকটিস করার জন্য যে সফটওয়্যারগুলো প্রয়োজন হবে, আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে শুধুমাত্র সফটওয়্যারগুলো কীভাবে সেট আপ করতে হয় এই বিষয়টা দেখাবো। তোমাদের যাদের কম্পিউটার রয়েছে তোমরা কম্পিউটারে একটা সফটওয়্যার ইনস্টল করতে পারো, আমি একটু পরে তোমাদেরকে সেই সফটওয়্যারটা দেখিয়ে দেবো। আর যাদের কম্পিউটার নেই তাদেরও দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ হচ্ছে এখন অ্যান্ড্রয়েড ফোনে সি প্রোগ্রামের যে কম্পাইলারগুলো এগুলো পাওয়া যায়। আমরা একটা অ্যান্ড্রয়েড অ্যাপ তোমাদেরকে দেখিয়ে দেবো, সেই অ্যাপের মধ্যে তোমরা একইভাবে হুবহু সি প্রোগ্রামটা লিখে লিখে প্র্যাকটিস করতে পারবে। একদম একই রকম আউটপুট আমরা কম্পিউটারে যেমন পাই এখানেও আমরা সেরকমই একটা আউটপুট পাবো। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি একটু তোমাদেরকে বলে নেই। তোমরা অনেকেই হয়তো বলবে যে ভাই আমাদেরকে খাতা কলমে লিখে দেখালে আমরা একটু ভালোভাবে বুঝি, কম্পিউটার স্ক্রিনে অনেকে নাকি বুঝতে সমস্যা হয়। বাট আমি চাচ্ছি আসলে এই জিনিসগুলো তোমাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখানোটাই একদম পারফেক্ট হবে। কারণ হচ্ছে আমি নর্মালি সফটওয়্যারে কোনো জিনিস দেখানোর জন্য আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে তিনটা পয়েন্ট আছে এখানে। প্রথমত, আমরা যে প্রোগ্রামটা তৈরি করছি এই প্রোগ্রামটাকে আদৌ কাজ করবে কি না। আমি একটা রিয়েল লাইফ একটা সমস্যাকে সমাধান করার জন্য একটা কম্পিউটার প্রোগ্রাম লিখলাম, কিন্তু এই প্রোগ্রামটাকে আদৌ কাজ করবে কি করবে না সে বিষয়টা তো আমরা খাতায় লিখলে তো আমরা এটার কোনো আউটপুট পাচ্ছি না। বাট আমরা যদি কম্পিউটারের প্রোগ্রামটা লিখি, আমি তোমাদেরকে লেখার পর সাথে সাথে দেখিয়ে দেবো আসলে আমাদের এই প্রোগ্রামটা কাজ করে কিনা। আমি যেমন করে একটা গাণিতিক সমস্যার সমাধান করতে চাচ্ছি, আমার প্রোগ্রাম আসলে সেভাবে সমস্যাটা সমাধান করে দিতে পারে কিনা, এটা তোমরা একদম প্রত্যেকটা ভিডিওতে আমরা যখন প্রোগ্রাম তৈরি করবো, প্রোগ্রাম করার পরে আমি তোমাদেরকে সে বিষয়টা দেখিয়ে দেবো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সি প্রোগ্রামটা কিন্তু খুবই সেন্সিটিভ। এখানে তুমি একটা অক্ষর যদি ছোট হাতের জায়গায় বড় হাতে লিখে ফেলো, বড় হাতের জায়গায় ছোট হাতে লিখে ফেলো, একটা কমা দিতে ভুল করো, একটা কোলন দিতে ভুল করো, সেমিকোলন দিতে ভুল করো, তাহলে কিন্তু তোমার এই প্রোগ্রামটা কাজ করবে না। এবং পরীক্ষায় কিন্তু তোমাদের তোমরা যখন খাতায় এগুলো লিখবে, আমি নিজেও খাতায় যখন লিখতে যাই কোন লাইনের পরে অনেক সময় আমার মাঝখানে একটা লাইন ঢুকানোর প্রয়োজন আছে। আমি যখন কন্টিনিউয়াসলি লিখতে থাকবো আমি তো মাঝখানে একটা লাইন ঢুকাইতে পারবো না। আবার আমার কোথায় বানান ভুল হচ্ছে এই বিষয়গুলো তো আমি আসলে তোমাদেরকে ওইভাবে ভালোভাবে বোঝাতে পারবো না যদি আমি জিনিসটা খাতায় লিখি। আবার অনেক সময় আমার হাতের লেখা ভালো না, আমি বড় হাতে লিখতেছি বাট তোমরা ভাবতেছো এটা ছোটো হাতের। আমি একটা ব্র্যাকেট দিলাম ফার্স্ট ব্র্যাকেট, তুমি ভাবতেছো এটা বোধহয় সেকেন্ড ব্র্যাকেট বা অন্য কোনো চিহ্ন আমি দিয়েছি। আমি দিলাম কোলন, তুমি ভাবতেছো এটা সেমি কোলন। তো এরকম বিভিন্ন আমাদেরকে ভুল আমাদের ভুল হতে পারে। তো এই ভুলগুলো কিন্তু কম্পিউটারের স্ক্রিনে করলে তখন হয় না। এই জন্য আমি মূলত কম্পিউটারে তোমাদেরকে জিনিসগুলো দেখাতে বেশি পছন্দ করি। আরেকটা বিষয় হচ্ছে তোমাদের ict থেকে আমি যতদূর জানি যে প্র্যাকটিক্যালও হয়, তো তোমাদের যখন প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে তখন কিন্তু তোমাদেরকে এই কাজগুলোই আসলে আবার করতে হয়। তা আমরা যখন এই সি প্রোগ্রামটা শিখতে শিখতে কম্পিউটার স্ক্রিনে কীভাবে লিখতে হয়, কোথায় কম্পাইল করতে হয়, কোথায় আমার প্রোগ্রামের আউটপুটটা দেখতে হয়, এই জিনিসগুলো তোমরা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে। এতে করে তোমাদের যদি এই সাবজেক্ট থেকে প্র্যাকটিক্যাল পরীক্ষা হয় তখন কিন্তু তোমরা ভালো করবে, তোমাদের আলাদাভাবে আর প্র্যাকটিক্যালের জন্য কোনো ক্লাস নিয়ে চিন্তা করতে হবে না। তো এই বিষয়গুলো মাথায় রেখে মূলত আমি চাচ্ছি যে তোমাদেরকে সি প্রোগ্রামিংয়ের এই পার্টটা কম্পিউটার স্ক্রিনে দেখাতে। তো আমি এখন আর বেশি কথা বলবো না, আমি তোমাদেরকে কম্পিউটারের স্ক্রিনে নিয়ে যাচ্ছি, সেখানে তোমাদেরকে কিভাবে সফটওয়্যারটা সেট আপ করতে হয় সেটা দেখাবো এবং তারপরে আমি মোবাইলে কিভাবে আমরা সি প্রোগ্রাম প্র্যাকটিস করে একটা সফটওয়্যার ইনস্টল করতে পারি সে বিষয়টা তোমাদেরকে দেখিয়ে দেবো।
তো বন্ধুরা, আমরা এখন কম্পিউটারের স্ক্রিনে আছি এবং আমরা আমাদের কম্পিউটারে কোড একটা সফটওয়্যার ইনস্টল করব। আমি মূলত সি প্রোগ্রাম প্র্যাকটিস করার জন্য যে সফটওয়্যারটা ইনস্টল করব এটার নাম হচ্ছে কোড ব্লকস। তোমরা গুগলে গিয়ে কোড ব্লকসটা লিখে সার্চ করলে দেখবা যে কোড ব্লকস ডট ওআরজি এই ওয়েবসাইটটা চলে আসবে। তো এটা হচ্ছে একটা ফ্রি সফটওয়্যার, এটা আমরা খুব সহজে ডাউনলোড করে আমাদের পিসিতে ব্যবহার করতে পারবো। তো এটার জন্য আমরা যে কাজটা করব, এখানে বাম পাশে দেখো এই যে ডাউনলোডস একটা অপশন রয়েছে, আমরা ডাউনলোডসে ক্লিক করার পরে আমরা এখানে এই যে ডাউনলোড the binary release যেটা, মানে সবচেয়ে ইজি ইনস্টলেশন যেটা, আমরা এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করে আসার পরে আমাদেরকে এখানে এই যে দেখো মাইক্রোসফট উইন্ডোজের জন্য এখানে একদম লেটেস্ট যে ভার্সনটা আছে এটা সবার উপরে, আমরা এটাই নিব। এখানে দুইটা মানে সাইট থেকে তোমরা চাইলে ডাউনলোড করতে পারো। তো আমি ফস হাব যেটা, এটাতে দিলেই কিছুক্ষণের মধ্যে দেখবা যে আমার এটা ডাউনলোড হওয়া শুরু হবে। এই যে দেখো ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে এখানে বাম পাশে কোনায়। তো যাই হোক, আমি এটা অলরেডি একবার ডাউনলোড করেছি। আমি ডাউনলোড করার পরে আমরা দেখবা যে এরকম একটা ফাইল পেয়ে যাব কোড ব্লকসের। তো এটা হচ্ছে সেটআপ ফাইল, এটার উপর ডাবল ক্লিক করব। এরপর এখানে ইয়েস অপশনে ক্লিক করব। তো কোড ব্লক সফটওয়্যারটা এখন আমাদের এখানে ইনস্টল হবে। আমি নেক্সটে ক্লিক করব, অ্যাগ্রি, নেক্সট এবং ইনস্টল। খুবই সহজ সফটওয়্যারটা ইনস্টল করা। এই যে অলরেডি দেখতে পাচ্ছি এখানে বাম পাশে কোড ব্লকসের আইকনটা চলে আসছে। আমরা অপেক্ষা করি, এটা সেটআপটা কমপ্লিট হতে হবে। তোমাদের যাদের কম্পিউটার নেই তারা এই অংশটা চাইলে স্কিপ করতে পারো। আমি তোমাদেরকে ফোনে কিভাবে সি প্রোগ্রামটা প্র্যাকটিস করতে সেই বিষয়টা দেখিয়ে দেবো। ওকে, আমাদের এখানে বলছে যে কোড ব্লকসটা অলরেডি ইনস্টলেশন হচ্ছে। আমি এখন রান করতে যাচ্ছি কিনা, তো আমি বললাম যে না, এখন রান করবো না, আগে আমি কমপ্লিট করি। ওকে, ফিনিশ। ফিনিশ করার সাথে সাথে আমার সেটআপটা কমপ্লিট হয়েছে। তো আমরা কিভাবে সফটওয়্যারটা ওপেন করবো, এই যে এখানে ডেস্কটপে দেখতে পাচ্ছ অলরেডি কোড ব্লকসটা এসে গেছে। আমি এটার উপরে ডাবল ক্লিক করলেই আমাদের যে কোড ব্লকস সফটওয়্যার এটা ওপেন হয়ে যাবে। তো এটা এই সফটওয়্যারের মধ্যে আমরা আমাদের যে সি প্রোগ্রামটা এটা কম্পাইল করে আমরা রান করে দেখতে পারবো যে ঠিকভাবে কাজ করে কিনা। আমি প্রথমবার ওপেন করছি, এখানে কিছু অপশন এসেছে, আমি ওকে দিচ্ছি। তো এখানে দেখো আমাদেরকে এখন একটা ডায়লগ বক্স দিয়েছে, যেভাবে আছে আমি যে অপশনটা আছে no leave everything as it is, এভাবে দিলাম ওকে। তো এটাই হচ্ছে আমাদের কোড ব্লক সফটওয়্যারের ইন্টারফেস। আমরা এখান থেকে প্রজেক্ট তৈরি করবো, যে create new a new project, অথবা এখান থেকে ফাইল থেকে গিয়ে ডিরেক্ট নিউ আমরা একটা এমটি ফাইল তৈরি করতে রয়েছে। অলরেডি আমাদের এমটি ফাইল তৈরি হয়ে গেছে। আমরা এই জায়গায় হচ্ছে আমাদের যে সি প্রোগ্রামগুলো এগুলো আমরা লিখব, ঠিক আছে। এভাবে আমরা আমরা প্রোগ্রাম লিখবো, লিখে এখানে রান করব, ঠিক আছে। আমাদের প্রজেক্ট টেস্ট করব, তারপরে এই টেস্ট করে দেখবো যে আসলে কাজ। আমি আজকে তোমাদেরকে সফটওয়্যার ইনস্টলেশন করার পদ্ধতিটা দেখালাম। আমি আশা করছি তোমরা যাদের কম্পিউটার আছে তারা এই সফটওয়্যারটা কম্পিউটারে ইনস্টল করে নিবে।
তো বন্ধুরা, আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে আমরা সি প্রোগ্রাম প্র্যাকটিস করার একটা সফটওয়্যার ইনস্টল করতে হয় সে বিষয়টা দেখব। এর জন্য তোমাদেরকে যে কাজটা করতে হবে, প্রথম প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে তোমরা একটা সফটওয়্যার সার্চ করবে, সেটা হচ্ছে mobile C, mobile space C. এটা লিখে সার্চ করলে দেখবা একদম উপরে একটা সফটওয়্যার আসে। এই যে লোগোটা তোমরা একটু দেখো, এবং হচ্ছে এটার যে ডেভেলপার, ডেভেলপার হচ্ছে লি জিয়ং সিওপ বা এই টাইপের কিছু একটা। তো তোমাদেরকে যে কাজটা করতে হবে, এই সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। আমি যদি এখন ওপেন করি, ওপেন করার পরে আমাদের মোটামুটি এরকম একটা ইন্টারফেস এখানে আসে। আমরা এই যে উপরে দুইটা প্লাসের মতো দুইটা আইকন দেখতে পাচ্ছি, বাম পাশের আইকনটাতে আমরা নতুন ফাইল তৈরি করতে পারবো। এখানে যে কোনো একটা নাম দিয়ে শেষে ডট সি, যেহেতু আমরা সি প্রোগ্রামের ফাইলগুলোকে ডট সি এক্সটেনশন দিয়ে সেভ করবো, এটা করে এরপর আমরা এন্টার দিলেই এই যে দেখো এখানে এই যে সরি হ্যাঁ এখানে আমরা বিভিন্ন কোডগুলো লিখতে পারবো। এটা আমরা আগের একটা লেখা কোড এটা দেখাচ্ছে। তো এভাবে করার পরে আমরা এখানে এই যে রান করতে পারবো, ঠিক আছে, চেক করতে পারবো। যাই হোক, সফটওয়্যারটা কীভাবে ব্যবহার করতে হয় বা কীভাবে কোড লিখে সেগুলো টেস্ট করতে হয় এটা তো আমরা পরবর্তী ভিডিওতে দেখবই। আমি জাস্ট তোমাদেরকে সফটওয়্যারটা কীভাবে ইনস্টল করতে হয় সে বিষয়টা দেখালাম। তো সবাই যাদের কম্পিউটার নেই মোবাইল ফোনে অবশ্যই এই সফটওয়্যারটা ইনস্টল করে নিবে, এবং আমরা পরবর্তীতে যে ক্লাসগুলো করব প্রত্যেকটা ক্লাস তোমরা নিজেরা কোড লিখে লিখে প্র্যাকটিস করবা। মোবাইলে যদি কোডটা ঠিকভাবে লিখতে পারো, এরপরে তুমি খাতার মধ্যে ওই হুবহু ওইভাবে কোডটা জাস্ট মোবাইলে যেভাবে লিখে লেখার পরে কাজ করেছো এটা জাস্ট খাতায় লিখে দেবে, তোমার উত্তরটা হয়ে যাবে।
তো বন্ধুরা, আমি আশা করছি আজকের ভিডিওতে তোমাদেরকে সফটওয়্যার সেটআপ নিয়ে যে বিষয়টা দেখালাম সেটা তোমরা বুঝতে পেরেছো, এবং আমি আশা রাখবো তোমরা যাদের কম্পিউটার আছে কম্পিউটারের সফটওয়্যারটা ইনস্টল করে ফেলবা, আর যাদের কম্পিউটার নেই তারা অ্যান্ড্রয়েড ফোনে তোমাদেরকে যে সফটওয়্যারটা দেখেছি সেটা ইনস্টল করে এরপরে আমরা যে ক্লাসগুলো করবো সেই ক্লাসগুলো অবশ্যই সাথে সাথে তোমরা আবার সফটওয়্যারে প্র্যাকটিস করবা নিজে নিজে, তাহলে কিন্তু তোমরা এই বিষয়গুলো ভালোভাবে আত্মস্থ করতে পারবা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। তোমাদেরকে পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।